থরে থরে সাজিয়ে রাখা হয়েছে মাসকলাই ডালের তৈরি ভিন্ন স্বাদের এক খাবার। সুস্বাদু রসালো খাবারটির নাম আমিত্তি। রমজান এলেই প্রায় ১৫০ বছরের ঐতিহ্যবাহী এই খাবারের চাহিদা বেড়ে যায় কয়েক গুণ। সারা বছর দু একটি দোকানে পাওয়া গেলেও রমজান মাসে প্রায় প্রতিটি মিষ্টির দোকানেই তৈরি হয় এই মজাদার খাবার। তবে কিভাবে তৈরি হয় এই সুস্বাদু খাবার, জানালেন এ কারিগর।
মাসকালাই ডাল মেশিনে বাইটা পরে এটা ফ্যাট দিয়া গলায়া এরপরে জিলাই বাঁধা হয়।
মাসকালের আমিত্তি কথাটা বুঝছো, এটা দুর্গা পূজা মাঝে চলতো, অহন রমজানে চলে।
আমাদের এলাকার আমিত্তিটা খুব ভালোবাসে পূজা ইফতারের নাগে।
এটা যদি একবার খাই সে বারবার জিলাপি ভাত দিবে। জিলাপি থেকে আমি তো অনেক সুস্বাদু আমাদের শেরপুরের।
খাইতে ভালো লাগে, এই হিসাবে এটা নিলাম। ওটার থেকে এটা নতুন, এটা সবসময় তৈরি করে না।
সাধারণ জিলাপি দেখতে হলেও আসলে এখানে একটা আলাদা একটা টেস্ট আছে।
১, ২, ৩ ঢাকায় জমি জিতে নিন ১০০% ক্যাশব্যাক সহ ২০ কোটি টাকার পুরস্কার।
শেরপুরের ঐতিহ্যবাহী এই মিষ্টান্নটি জমিদার আমল থেকেই জনপ্রিয় বলে জানালেন দোকান মালিকরা।
মাসকালাই আমিত্তি আমাদের এটা খুব ঐতিহ্যবাহী, জমিদার আমল থেকে এটা বিক্রি হচ্ছে। আমার বাবা করছে, আমার দাদা করছে।
মাসকালাইয়ের আমিত্তি প্রায় ১০০-১৫০ বছর আগে থেকে শেরপুরে ভাজা হয়। এটা আগে পূজায় বেশি চলতো, এখন রমজানে আপনার বেশি চলে।
এই মিষ্টান্নকে জিআই পণ্য হিসেবে স্বীকৃতির দাবি মিষ্টি ব্যবসায়ী সমিতির এ নেতার।
এটার মান অনেক উন্নত এবং এটার জন্য জনগণের আকর্ষণ আছে। এটা দিন দিন প্রসার বাড়তেছে। এটা যদি জিআই পণ্য হিসেবে বিক্রি হয় তাহলে আমাদেরও উন্নতি হবে এবং শেরপুরের মান বাড়বে, শেরপুরকে সারা বিশ্বে চিনবে।
সুইটমিট মালিক সমিতির তথ্য মতে প্রতিদিন গড়ে প্রায় ২০ মণ আমিত্তি বিক্রি হয়। সময় সংবাদ, শেরপুর।